আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো কালকে হচ্ছে মানে সোমবার, কালকে আমাদের বাসার এদিকে সাপ্তাহিক মেলা বসে। তো ওইখান থেকে আর কি কিছু ঘরের জন্য, সংসারের জন্য কিছু জিনিসপত্র কিনলাম। ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো কালকে মেলাতে আমি ভাবছিলাম যে গিয়ে একটু ভিডিও করব, কিন্তু বৃষ্টির কারণে আর ভিডিও করতে পারিনি। এদিকে অনেক বৃষ্টি হয়েছিল। তো চলুন কি কি কিনলাম আপনাদেরকে দেখাই। ফার্স্টে কিনলাম এটা। এটা অনেক কাজে লাগে চামচ টামচ রাখার জন্য। তো এটা আমার কাছ থেকে নিয়েছে পঞ্চাশ টাকা। তারপরে এই বক্সটা দেখে ভালো লাগছে, সেই জন্য এই বক্সটাও কিনে নিলাম। ভাবলাম কোনো কাজে টাজে লাগতে পারে, এই জন্য নিয়ে নিলাম আর কি। তারপর হচ্ছে জড়িটাও নিয়ে নিলাম। ওই সরি ওই বক্সটার দাম ছিল বিশ টাকা, আর এই জড়িটার দামও ছিল বিশ টাকা। তারপরে হচ্ছে এই দুটো নিয়ে এলাম, যেহেতু একটু কেক টেক বানাবো তো তেল ব্রাশ ট্রাশ করতে কাজে লাগবে, এই জন্য এই দুটো চামচ নিলাম। তারপরে এটা নিলাম মাছ টাছ উল্টানোর জন্য বা রোস্ট, এগুলা তো আর তেল ছিটকে পড়ে, এই জন্য ভাবলাম যে এটা দিয়ে নিয়ে নেই। তো এটা আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে সত্তর টাকা। আর মেয়ে দেখে বললো যে মামি আমার এটা লাগবে, তো মেয়ের জন্য এই পাইপটা কিনে দিলাম। তারপরে কেক বা পুডিং যাই বানাই, এটার জন্য একটা পুডিং বক্স নিলাম। এটা নিয়েছিল আমার কাছ থেকে আশি টাকা। তারপর হচ্ছে আপনার কেক বিটারের জন্য মানে আর কি, এটা আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে ষাট টাকার মতো এরকমই মনে আসতেছে না, হ্যাঁ সে ষাট টাকাই। আর এই চাটনিটা নিয়েছে একশো বিশ টাকা। আর এর ট্রেটা নিয়েছি মাত্র সত্তর টাকা দিয়ে। তো কেমন হলো আমার আজকের জিনিসগুলা? তো অন্যান্য সময় আবার ভাবতেছি যে সামনের সপ্তাহে যখন মেলাতে যাব তখন ভিডিও করে নিয়ে আসব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মেলাটা কোন জায়গায় হয়। এই যে সংসারের জিনিস আসলে দেখলে মনে চাই যে সবই কিনে নিয়ে আসি। এগুলো তো প্রয়োজনীয় জিনিস, এমন তো না যে প্রয়োজন না, এগুলো সব কিছু প্রয়োজন লাগে সংসারের জন্য আর কি। তো এগুলা কিনলাম, এখন এগুলা গুছিয়ে রাখবো, তার দেন সংসার যা যা কাজ আছে সবগুলা করব। তো মেয়েকে নিয়ে আবার একটু পড়াতে বসতে হবে। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্টে বলে যাবেন, আর প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি নতুন যেহেতু চ্যানেল খুলছি, আর যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সবাই প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।